যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই কেন মনে রাখো তারে ভুলে যাও তারে ভুলে যাও একেবারে আমি গান গাহি আপনার দুঃখে তুমি কেন আসি দাঁড়াও শঙ্কে আলেয়ার মতো ডাকিও না আর নিশিত অন্ধকারে দয়া করো দয়া করো আর আমার লইয়া খেলনা না নিঠুর খেলা শত কাঁদিলেও দিলেও ফিরিবে না সেই শুভ লগনের বেলা আমি ফিরি পথে তাহে কার ক্ষতি তবে চোখে কেন সজল মিনতি আমি কি ভুলেও কোনো দিন এসে দাঁড়ায়েছি তব দাঁড়ে ভুলে যাও মোড়ে ভুলে যাও একেবারে যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই কেন মনে রাখো তারে ভুলে যাও মরে ভুলে যাও একেবারে